করি এবং আমি খুব স্লোভাবে উল্টা যাই। যাওয়ার সময় এক ভদ্রমহিলা মোবাইলে কথা বলতে বলতে এসে আমার বাইকের সাথে ধাক্কা লাগছিল। লাগার পরবর্তীতে উনি আমারে বলছে, এই বাসটার তুই উল্টা গেলি কেন, বাসটার তুই উল্টা গেলি কেন? তারপরে আমি বলি ম্যাডাম সরি। তাই বলে যখন চলে যায় তখন তিনি আমার ইউনিফর্মের শোল্ডার ব্যাস ধরে ফেলে দেয় আমার বাইক সহ। আমি ঘটনাস্থলে পড়ে যাই। তার প্রত্যক্ষ সাক্ষী আছে একজন মাস্ক বিক্রেতা। তদন্তের সময় আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কি আমাকে ফেলে দিতে দেখছিলে? কয় হ্যাঁ, এক পুলিশ অফিসারকে ফেলে দিতে দেখছিলাম, কিন্তু টিপের কোনো বিষয় শুনিনি। দেখেন খুব কাছে ছেলেটা মাস্ক বিক্রি করতেছিল, সে তো সময় শুনতো যে আমি টিপ পরানে বলছি, সে কোনো প্রত্যক্ষ কোনো সাক্ষী, সে বলছে যে না এই বিষয়ে কোনো কিছু হয় নাই। তাহলে এই বিষয়ে কোনো প্রমাণ নাই। দুই সদস্য বিশিষ্ট কমিটি তারা বলছে টিপ বিষয়ে কোনো প্রমাণ নাই, কিন্তু বিভাগীয় মামলা যখন রুজু হয়েছে তখন আমার একটা ভিডিও ফুটেজ এসেছে যে আমি বাইকে যাচ্ছি, সেই ফুটেজ দ্বারা আমাকে অপরাধ প্রমাণ করেছে, আমি অপরাধী চাকরিচ্যুত করছে। সাক্ষ্য আইনি তো এইভাবে বলা নেই, মানে সাক্ষ্য আইনি বলা হয় যে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ লাগবে। আমি যাইতেই পারি, বাংলাদেশের জনগণ, আমি যাইতে পারি রোড দিয়ে, তাই বলে কি আপনি আমাকে বলবেন আমি মার্ডার করে আসছি? মার্ডারের ফুটেজ কোথায়? আজ পর্যন্ত সে ফুটেজ আমিও পাই নাই, বা যে তদন্তকারী কর্মকর্তা সেও বলছে এই ফুটেজ নাই। তাহলে আমি তো নিরপরাধ, তাহলে আমাকে কেন চাকরিচ্যুত করা হলো? চাকরি চলে যাওয়ার মেন যে কারণ সেটা হলো আমার দাড়ি টুপি প্লাস বাংলা। আমার চাকরি যাওয়ার আগে 6টা ভেরিফিকেশন হয়েছিল, তার মধ্যে 5টা ভেরিফিকেশন পজিটিভ হয়েছিল, আর একটা ভেরিফিকেশন আমার এলাকার সংসদ সদস্য রয়ের এজেন্ট বাবু রণজিৎ কুমার রায়ের কিছু লেলিত কুকুর আছে আমার এলাকায় যশোরে, তারা ওই তদন্তে বলছে আমার চাচা বিএনপির একটা সেক্রেটারি পদে হোল্ড করতে এক সময় সাবেক, এবং তাকে বলছে যে আমি বিএনপি মাইন্ডের লোক, আমি জামাত করি, এইভাবে আমাকে ব্লেম দিয়ে আর কি সে ওই পুলিশ অফিসারদেরকে বলছিল যে সে বলছিল একটা হলো লেন্টু আর একটা রুবেল, যে আমার ফ্যামিলি আমলিকের বিএনপির ফ্যামিলি, আমার ফ্যামিলি জামাতের ফ্যামিলি। এই ব্লেম ওই রিপোর্ট প্লাস সংসদ সদস্য সুবর্ণ মোস্তফা সংসদে তথ্য প্রমাণ ছাড়া বলাতে এও বিশাল ক্ষতি হয়েছে আমার জন্য। এবং আমার চাকরি যাওয়ার মেন কারণ হল এই ভোট চোর শেখ হাসিনা, সে নিজে ক্ষমতায় আছে ইন্ডিয়ার জোরে, আর ইন্ডিয়াকে খুশি করার জন্যই আমাকে এই ব্লেম দিয়ে চাকরিচ্যুত করেছে। এবং আমার এই ঘটনার সময় যখন আমার লাস্ট চাকরি চলে যায়, সেদিনকে আমার এক স্যার বলছে যে নাজমুল তোমাকে আমি সেভ করতে পারতেছি না, কারণ তোমাকে সেভ করলে আমি আমার চাকরি আমার চেহারা থাকতে পারতেছি। আমি স্যার কেন? ভাই ইন্ডিয়া থেকে প্রেশার আছে, পররাষ্ট্রমন্ত্রণালয় থেকে প্রেশার আছে। কাজে এটা বোঝা যায় যে শেখ হাসিনা ইন্ডিয়ার রাম রাজত্ব কায়েম করেছিল বাংলাদেশে, কারণ সে তো ভোট চোর, সে ক্ষমতায় বারবার এসেছে ইন্ডিয়ার উপরে। ইন্ডিয়াকে খুশি করার জন্য আমার মতন কনস্টেবলকে নাজমুল তারেককে দাড়ি টুপির জন্য চাকরি গেছে, মূলত টিপকাণ্ডের ঘটনা সম্পূর্ণ বানোয়াট। সেই সাথে আমার একটা যৌক্তিক দাবি, সেটা হলো আপনারা জানেন যে এসপি বাবুল আক্তার স্যার, উনি চিটাগাংয়ে ছিল, আমি ওনার স্যারের সাথে একবারে অনেকদিন চাকরি করছি, আমি স্যারের কাছে ছিলাম।
মানে একটু লেট হয়ে যায় আমার কারণে, ডাকছি হয়তো বা একটু দুই হয়ে গেছিলো, রান্নাটা দেরি হয়েছিল। আমি বলেছিলাম যে তুমি দুই রেখাত নফল নামাজ পড়ে বাসাতে বেরো।
স্যারের নামে যে মৃত্যু হত্যা মামলা, তার ওয়াইফের হত্যা মামলা, এটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা।
উনি নামাজটা পড়তে যেয়ে একটু লেট হয়ে যায়, পরে আপনার ডিউটি ধরার জন্যই দেন যে একটুখানি উল্টা যায়।
আর এইটে মূলত ঘটনার কারণ হলো আমরা একটা অভিযানে গিয়েছিলাম, যে অভিযানে আমরা বিপুল পরিমাণের টাকার স্বর্ণ ধরছিলাম এবং এই স্বর্ণ ব্যবসায়িকের মেন চেন অফ কমান্ড ছিল আমাদের পিবিআই প্রধান বনজ। বনজ স্যার ওই সময় ফোন করছিল, বাবুল তুমি ফিরে আসো। বাবুল স্যার আমার সামনে বলছিল যে স্যার আমার এখন ফিরে আসা সম্ভব না, অনেক জনগণ অনেক মিডিয়া চলে আসছে, ওই তোমাকে আমি দেখে নেব। ওই দেখে নেব করার পরবর্তীতে তার বউকে হত্যা করা হয়েছে এবং এই বনজ কুমার বাংলাদেশের জনগণের টাকায় বেতন পেয়েছে, কিন্তু স্বার্থ রক্ষা করেছে ইন্ডিয়ার। এরকম অফিসার এখনও পুলিশে আছে, অনেক আছে যারা বাংলাদেশের জনগণের টাকায় বেতন পেয়েছে, বাংলাদেশের জনগণের টাকার গাড়ি ব্যবহার করেছে, বাংলাদেশের জনগণের তেলের টাকায় সে চলেছে, কিন্তু স্বার্থ রক্ষা করেছে ইন্ডিয়ার। আমি এইগুলোর তীব্র নিন্দা জানাই এবং আমার মেন যে দাবি, এই যে রয়ের এজেন্ট আমাদের পুলিশের মধ্যে ঘাপটি মেরে এখনও আছে বা অনেকে পলাই গেছে, অধিকাংশ পলাই গেছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক, এই দাবি জানাই। আর বাবুল আক্তার স্যার সম্পূর্ণ নির্দোষ, তাকে পূর্ণ বল করা হোক। আমিও সম্পূর্ণ নির্দোষ, আমাকে পূর্ণ বল করা হোক।
তাহলে কি এই যে আপনি বললেন দাড়ি টুপি, এই দেশ
আমাদের বাংলাদেশটা একটা স্বাধীন দেশ।
আমি দাড়ি রাখবো না টুপি রাখবো সেটা আমার পার্সোনাল বিষয়।
এই দেশে আমার বাড়ির পাশে, আমি বিশেষ করে আমার যে যশোর খাজুরায় যে বাড়ি, সে এলাকায় আপনারা দেখবেন বিশাল একটা গোষ্ঠী হিন্দু আছে, আমাদের ফ্রেন্ড সার্কেল আছে, আমাদের মা বোন আছে, আমরা একসাথে খাই।
আমরা একসাথে খাই, একসাথে চা খাই, একসাথে আড্ডা দিই,
এই যে চাকরি চলে যাওয়ার পরেও আমি তাদের সাথে মিশি, কই কোনোদিন তো বলি নাই যে আমরা বৈষম্য, কিন্তু একটা শ্রেণী আছে বাংলাদেশের।
বিভক্ত করার চেষ্টা করে।
হ্যাঁ, বাংলাদেশে বিশেষ করে এই আমলিগ সরকার, এই শেখ হাসিনা ভোটচোর সরকার, এই জালিম সরকার, এই ছাত্রদের মারলো, গুম করলো এই সরকার। এই সরকার সব সময় চায় যে আমরা যারা মুসলমান আছি এদেরকে কীভাবে বিশ্বের কাছে উগ্রবাদী বানানো যায়। কারণ এই একটা হাদিসে পাইছি, কারণ গাজীয় থির একটা যুদ্ধ আছে আমাদের মুসলমানের, সে যুদ্ধ হবে হিন্দুস্তানের বিরুদ্ধে এবং তাতে তালেবান আসবে, এটা হাদিসের কথা। এখন ওই যে যুদ্ধটা মুসলমান করবে, ওইটা কিভাবে বিরত রাখা যায়, এই এজেন্টটা তো আদিকাল থেকেই আমাদের মুসলমান ধর্মের উপরে সবসময় বিভিন্ন ধর্ম, মানে মুসলমান বাদে আর যা ধর্মের লোক আছে তারা সবসময় অত্যাচার করে আসছে। আর এই ফলপ্রসূতাই ইন্ডিয়া আমাদের বাংলাদেশকে জঙ্গিবাদ, পাকিস্তানকে বলে এর আগে বলে জঙ্গিবাদ বানায় ছেড়ে দিচ্ছে ইন্ডিয়ায়, এবং বাংলাদেশকেও ব্লেম দেওয়ার চেষ্টা করছে। এবং শেখ হাসিনা অনেক হাই প্রোফাইল মন্ত্রী আছে, সদস্য, সংসদ সদস্য আছে, তারা কিছুটা কিছু হলেই দাড়ি থাকলেই বলবে যে আপনি জামাত শিবির, মানে একটা ট্যাগ। আর শেখ হাসিনা হলো ভোটচোর সরকার, জনগণের ভোটে ক্ষমতা আসে না, সে আসে ইন্ডিয়ার ক্ষমতায়। আর ইন্ডিয়া তাকে যে এজেন্টটা দেবে সেই এজেন্ডাই তো সে বাস্তবায়ন করবে। বাংলাদেশের একটা মানে সামাজিক কালচার হয়ে গেছে যে দাড়ি রাখলেই সে জামাত। আজকে গতকালকে একটা ভিডিও দেখেছি আমি, এক মহিলা, উনিও টিপ পড়ছে, একটা সাক্ষাৎকার দিল যে আমি বিস্মত যে আমার মাদ্রাসার ছেলেরা আমার মন্দির পাহারা দিচ্ছে। তা আজকে যদি আপনি এই কথা বলেন, সেদিনকে কেন আমাকে জঙ্গি বানালেন, কেন আপনি ব্লেম দিলেন যে আমি জামাত শিবির, কেন? জাতির কাছে প্রশ্ন আমার। আর এটা তো সম্পূর্ণ শেখ হাসিনা সরকারের পরিকল্পনা, কিভাবে বাংলাদেশের মুসলমান জনগণকে ব্লেমের মধ্যে ফেলা যায় এবং বহির্বিশ্ব প্রকাশ করা যায় যে এরা আসলে উগ্রবাদ। এটা সরকারের এজেন্ডা, বিরোধী দলের।
এখন আপনার শেষ মানে বক্তব্য কি? আপনি কি
শেষ বক্তব্য, আমি অবশ্যই আমার সম্মানের সহিত চাকরিটি ফেরত চাচ্ছি, পাশাপাশি বাবুল আক্তার স্যারকেও আমি চাকরিতে ফেরত দেওয়ার জন্য আমাদের সাবেক বর্তমান যে প্রধানমন্ত্রী তার দৃষ্টি আকর্ষণ করতেছি, আইজির দৃষ্টি আকর্ষণ করতেছি এবং আমিও আমার চাকরি ফেরত চাচ্ছি। সেই সাথে আপনাদের মাধ্যমে একটা news দিতে চাচ্ছি। বিভিন্ন গণমাধ্যম, আমি একটা বাইক চালাই, সে বাইকটা news করেছিল, বাইকটা ছিনতাই করা বাইক, এই কনস্টেবল যে গাড়ি চালায় সেটা হলো ছিনতাই। এইভাবে ফেক news করছে, আমাকে বিভিন্নভাবে উগ্রবাদ করে news করছে, তাদের বিরুদ্ধে আমি মামলা করবো ইনশাল্লাহ। শুধু আমি সামনে সময় দেন এবং আমার এর সাথে যারা জড়িত, তা সে স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে, প্রধানমন্ত্রী, আমি সবার নামে মামলা করবো, আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল তারেকের ওয়াইফ বলছিলাম, টিপকাণ্ডে চাকরিচ্যুত নাজমুল তারেক। গত 2 বছর 1 মাস হচ্ছে চাকরিটা চলে গেছিল। আপনারা জানেন যে টিপকাণ্ডে নাজমুল তারেক ফার্মগেট সিজন পয়েন্টের ওই পাই দিয়েই যাচ্ছিল তার ডিউটিটা সেভ করার জন্যই। একটা হিন্দু মহিলা কথা বলতে বলতে আসে, তার সাথে ধাক্কা লাগে লুকিং গ্লাসে। ওই লুকিং গ্লাস ইস্যু করেই উনি টিপকাণ্ডটা ছড়াই যে আমারে বলছে যে টিপ পড়েছিস কেন, এইটা নিয়েই মানে মিথ্যা অভিযোগ ছাড়াই চাকরিটা। মিথ্যা অভিযোগের জন্য চাকরিটা ওই টিপকাণ্ড ও দাদা বাবুদের খুশি করার জন্য হাসিনা টিপকাণ্ড এই চাকরিটা খাইয়ে দিল। সুবর্ণা মোস্তফার সমস্যা একটাই, সুবর্ণা মোস্তফা আপনি একটা বিষয় দেখেন, তদন্ত ছাড়া প্রমাণ ছাড়া কোথাও আপনাকে আমি কোনো কিছু বলতে পারবো না। সে হুট করে প্রধানমন্ত্রী উপস্থিত থাকাকালীন ওর মা ও বলতেছিল যে সুবর্ণা মোস্তফা যে কোন সংবিধান আছে টিপ পড়া যাবে না, মানে আমার হাজব্যান্ডের নাম দিয়েই অনেক কিছুই করেছিল, ওর জন্যই মূলত চাকরিটা গেছে, বুঝছেন? এই জন্যই সুবর্ণা মোস্তফা তো বাঁচতেই পারবে না। আমি মুখ খুলতে পারিনি। আমার হাজব্যান্ডের পর যখন আমরা প্রেস ক্লাবে বসি অনেক চাপ সৃষ্টি হয়েছিল। ওই যে সরকারের আছে না, ওর বাপের ঘর আয়না, আয়না কি একটা নাম, হ্যাঁ আয়না ঘর, ওই আয়না ঘরেই আজ আমার হাজব্যান্ডের থাকতে হতো হয়তো বা। আমি যুদ্ধ করে আমার হাজব্যান্ডকে আমি বাঁচাইছি। আমি এই যে এখনও আমার হাজব্যান্ডের সাথে আসার উদ্দেশ্য কি,
তাকে যেন কেউ মানে কোথাও।
অবশ্যই আমি ভাই, আমি হতে পারে এরকম ফরেজগার মতো, কিন্তু আমি একাই 100। আমার ভিতর আল্লাহটা সেই শক্তিটা দিয়েছে। এই জুলুম সরকার গেছে, আমি খুশির জ্বালায় আইছি ভাই, আমি এমনি আসিনি। আমি চাই আমার স্বামীর চাকরিটা এখন ফেরত দিতে। আমি অনেক খুশি, এদের সাথে ভাই আমিও মিছিল করেছি ভাই, কি বলেন, অনেক মিছিল করেছি ভাই, আমি অনেক খুশি পাইছি। ব্যারিস্টার সুমনের কাছে আসলে প্রেস ক্লাবে আসছিলাম, সবাই বলতো যে ভাবি ব্যারিস্টার সুমনের কাছে যান, ব্যারিস্টার সুমনের কাছে যান। আসলে ব্যারিস্টার সুমনের কাছে গেছিলাম, ব্যারিস্টার সুমন তো আমলিগেরই দালাল ছিল। উনি তো লাস্টে আপনার তো যে ইলিয়াস ভাই সাংবাদিক, আসলেও ইলিয়াস ভাই সাংবাদিক, সাগর ভাই সাংবাদিক বাইরের, এরা আমাদের নিয়ে ভালো ভালো কিছু news করলো, সত্য ঘটনাটা। আসলে এদের মতো যদি দেশে যদি সাংবাদিক হয় এরকম সাংবাদিকগিরি করলে ভাই এইরকম সাহস নেই সাংবাদিক দেখাতে হবে, ওই বাঁচবো নাই মরবো, সত্যটা নিয়ে সবসময় লড়বেন আপনারা, কোনো মিথ্যা কোনো কিছু পাচার করবেন না। ইলিয়াস ভাই বলেছিল আমাদের ভিডিও ক্লিপ কোথাতে ম্যানেজ করে দেখছিলেন, ছাড়িছিল শুভ আপনার ফেরিওয়ালা সুমন অনেক আমাদের ঘুরাইছিল, ঘুরাই ঘুরাই লাস্ট ফিনিশিং আমারে বলে যে আপনার চাকরি গেছে, আপনি কেন আইছেন? মানুষকে বলতেছিল ওই যে টিপকান্ডা সেই, এই কোনো কথা মানে বেরোন বেরোন, আপনারা রুমের থেকে বেরোন। আমি মানে ওই সময় আমার কোনো মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না, নাহলে ওরা আমি কিছু ভাই বলতাম, কিন্তু বলার সুযোগ ছিল না। তা একটা জিনিস দেখেন, যত তাড়াতাড়ি আল্লাহ বিচার করছে, ধৈর্যশীল আল্লাহ বিচার করে ভাই। আসলেও সুমন ব্যারিস্টার আপনি বুঝতেছেন না, এ তো আমলিগেরই দালাল ভাই, এরা তো মামলা নেবে না। আর ধাড়ি টুপি রাখলি যে তাকে জঙ্গি জামাত শিবির, কে ভাই আপনি মুসলমান না, আপনি মরবেন না? কে পুলিশ কি মরে না? পুলিশ হাজার হাজার পুলিশের ভিতর এই দাড়ি টুপির জন্য চাকরিচ্যুত হয়েছে। এই কিছু কিছু পুলিশ আপনার পুলিশ অফিসার আছে, এরা যে কত বড় শয়তান, এরা কনস্টেবলের মানুষটা মানুষ মনে করে না। আরে তুইও একটা, তোর না একটু র্যাঙ্ক বাড়ে, তুইও যে সরকারি পোশাক পরিস, একটা কনস্টেবলও পোশাক পরে। কিন্তু কিছু এই 20 সালের পরের থেকে আমি দেখছি হাজারো পুলিশের কনস্টেবলদের আপনার হলো ই করছে, পানিশমেন্ট দিয়ে দিয়ে ছাড়ে দিয়েছে। কিন্তু আমি চাই যে এদের বিচারটা করতে, যে পুলিশ অফিসার কিছু আছে এই আমলিকির দালাল, এই দালাল গেড়ে দেশের তো সরালি দেশটা সুন্দর নিরাপদ সুন্দর চলবে, সে যে ক্ষমতায় আসুক না কেন ভাই। আপনি দেখেন যে আসলে এই সরকার অনেক, আপনারা সবাই তো বা মিডিয়া আইছেন, কিন্তু টিভি চ্যানেলগুলো আমাদের কথা নেছে, কিন্তু ওরা কাভার করি নাই ভয়তে। ওরা আমলিকের লোক বুঝছেন, ওরা আমাদের কত রকমের মানে মান সম্মান খাইছে বলছে। প্রতিটা মুহূর্তে আপনারাও তো দেখছেন যে প্রতিটা টিভিতে দেখাইছে যে কনস্টেবল নাজমুল যে গাড়িটা চালায় মোটরসাইকেল, এটা আরও 4 বছর আগে চুরাই হয়েছে, ওদেরও মামলা হবে ভাই, একটা রম বাস্তি দেবো না, এ মান সম্মান গেছে না। পরে দ্রুত এই যে বিপ্লব কুমার সরকার দ্রুত আমাদের মোটরসাইকেলের কাগজ, আমি নাজমুল রে বলে আমাদের তো কাগজ আছে, গাড়ি তো আমি কিনে দিয়েছি তোমার, তুমি দ্রুত গাড়ির কাগজ দাও, নাহলে মান সম্মান থাকতো না। চুরাই গাড়ি সবাই তো মনে করবে যে না ও হলো ডাকাত, ছিনতাই, কত রকম ই করার জন্য মামলা দেওয়ার জন্য লাগিছে ভাই। দ্রুত আমাদের এখানে কাগজ ছিল বলে গাড়ির কাগজটা দেখাইছি, দেখানোর পরে ওই নিউজগুলো অফ করে দিয়েছে। তো এদের তো ছাড়বো না ভাই, এদের সবগুলোর নামে আমি মামলা দেবো ভাই। আর আপনার বাবুল আক্তার স্যারটা আসলেও অনেক ভালো একটা মানুষ ভাই, যে ভালো মরে যাও বলতে হবে সে ভালো, তার চাকরিটাও ফেরত চাই। তার বোর্ডারে যে মিথ্যা অভিযোগ দিয়ে বলছে তার বোর্ডারে সে হত্যা করছে, আসলে আমার দীর্ঘদিন আমার হাজব্যান্ড তার গাড়ি চালাতো, সে অনেক ভালো একটা মিল ছিল তাদের স্বামী স্ত্রীর ভিতর, এটা কখনো হতে পারে না। এই বনজ কুমার শয়তান এ লগে ওই বাবুল আক্তার স্যারের ফাঁসাইছে। তার কাছে চাপ আসে দেখবে, আমাদের তো কোনো তথ্য প্রমাণ ছাড়া তো ভাই কথা বলা যায় না, আমাদের তো কোনো ই নাই যে নাজমুল অপরাধী, সেই হিসাবে তারা জয়েন্ট দেবে আমার স্বামীরে। অপরাধী হলে তো দরকার নাই, তা আমার স্বামী তো কোনো অপরাধী না। এই জুলুম সরকার, এই শয়তান সরকার এলো চাকরিটা খাইয়ে দিয়েছে ওই গাছ জোরে ভাই, দাদা বাবুদের খুশি করার জন্য, ওই যে মোদি আছে দাদার খুশি করার জন্য চাকরিটা খাইয়ে দিয়েছে এই সরকার। আসলে ভালো নাটক জানে তো ভাই, এত নাটক বাজ। এর দেখলাম যে ও কান্তি স্যার বলতে আমি তো এরকম চাইনি, আমি কারো মায়ের কল খালি করতে চাইনি। আরে বেয়াদব মহিলা, তুই যদি নাই চাতি হাজার হাজার ছাত্রদের গুলি করে করে মারে দিছিস, ছোট বাচ্চা মানুষ মারে দিছিস, ওর পুঁতে থোয়া ভালো এই বাংলার জমিনে ভাই। ও তো আসলে ওর প্রধানমন্ত্রী তো মানায় না, ওর মানায় একটা জায়গায় ওই চলচ্চিত্র নায়িকা হলে ভালো হতো, তো ভালো অভিনয় জানে ভাই, ও চোখের পানি ফেলতে পারে, ওর অভিনয়তে মানুষ বলে না এখন। ও তো বেয়াদব সরকার, ওর আসলে মানায় না।